হ্যালো এভরিওয়ান, আমাদের পরিবারের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। সামনেই যেহেতু dhanteras, ধনতেরাসের পূজাবিধি, উপাচার সমস্ত কিছু নিয়ে video তৈরি করেছি। আর এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য। আর যারা নতুন dhanteras করতে চাইছো তারা যদি এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে তাদের জন্য ভীষণ হেল্পফুল হবে বলে আমি মনে করছি। আমি প্রতি বছর dhanteras পালন করি, তাই এই ভিডিওটা শুধুমাত্র যারা dhanteras করো তাদের জন্য বলতে পারি। দেখো, প্রথমেই আমি একটা থালায় সমস্ত ফুল আর পুজোর সামগ্রী সাজিয়ে নিয়েছি। এরপর একটা জলচৌকির ওপর লাল আসন পেতে নিয়েছি, হাতে খানিকটা গঙ্গা জল নিয়ে আচমন করে নিচ্ছি। ওং অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গত বিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্যং অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। সমস্ত কিছু কিন্তু গঙ্গা জল দিয়ে খুব সুন্দরভাবে শুদ্ধ করে নিতে হবে। এরপর আমরা যে আসনটা পেতেছি তার উপরে খানিকটা ফুলের পাপড়ি ছড়িয়ে দিচ্ছি। তিনটে পান পাতা ভালো করে গঙ্গা জলে ধুয়ে রেখেছিলাম, পান পাতাগুলো পেতে তার উপরে কিছুটা আতপ চাল ছড়িয়ে দিচ্ছি, কেননা আতপ চালকে ভীষণ শুদ্ধ মনে করা হয়। আর তারপরে কিন্তু আমরা দেবতাদের প্রতিষ্ঠা করে নিয়েছি। একদিকে রয়েছে kuberdeb, তারপরে রয়েছে শ্রী ganesh, শ্রী লক্ষ্মী দেবী, আর একদিকে রয়েছে dhannantari দেব। যেহেতু dhannantari দেবের কোনো ছবি বা মূর্তি কিছু আমার কাছে নেই, আমি কিন্তু একটা সুপুরিকে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে চন্দন সহযোগে আমি প্রতিষ্ঠা করে নিয়েছি। এরপর আমি পৈতে নিবেদন করে দিচ্ছি ধন্বন্তর দেব, ganesh দেব এবং kuberdebকে, অবশ্যই কিন্তু চন্দন সহযোগে। এরপর মলি সুতো আমি নিবেদন করে দিচ্ছি ধন্বন্তর দেব, শ্রী লক্ষ্মী, শ্রী ganesh এবং kuberdebকে, অবশ্যই কিন্তু চন্দন সহযোগে। dhanteras পালন করা হয় ত্রয়োদশী তিথিতে, ঠিক দীপাবলির দুদিন আগে। এরপর আমি শ্রী ganesh এবং শ্রী লক্ষ্মীকে গাঁদা ফুলের মালা নিবেদন করে দিচ্ছি। ধন্বন্তর দেবকে দিয়ে দিচ্ছি রজনীগন্ধার মালা এবং kuberdebকে নিবেদন করে দিচ্ছি রজনীগন্ধার মালা। dhannantari দেবকে হলুদ ফুলের মালা এবং ফুল নিবেদন করা যায়, কিন্তু kuberdebকে অবশ্যই সাদা ফুল বা সাদা ফুলের মালাই কিন্তু নিবেদন করতে হয়।
শ্রী ganesh, শ্রী laxmi এবং kuberdeb কে আরাধনা করা হয় অর্থ, সম্পদ, সমৃদ্ধির দেবতা হিসাবে। আর dhannantari দেবকে আরাধনা করা হয় সুস্বাস্থ্যের জন্য। স্বাস্থ্যই সম্পদ, আমরা সবাই জানি। এরপর ফুল নিবেদন করার পর 7টা করে দুব্বা আমি নিবেদন করে দিচ্ছি শ্রী ganesh এবং শ্রী লক্ষ্মীকে। আতপ চাল দিয়ে আমি একটা স্বস্তিক এঁকে নিয়েছি, এটা কিন্তু ধনতেরাসের একটা নিয়মের মধ্যেই পড়ে। চন্দন সহযোগে কিছু তুলসী পাতা আমি নিবেদন করে দিচ্ছি dhannantari দেবকে। কেউ চাইলে নিম পাতা, কাঁচা হলুদ, হর্তকি, আমলাও কিন্তু নিবেদন করতে পারো, মানে যা কিছু ভেষজ। এরপর সুগন্ধি নিবেদন করে দিচ্ছি। যেহেতু দেবতাদের সুগন্ধি ভীষণই পছন্দ, তাই জন্য সুগন্ধিটা কিন্তু নিবেদন করতেই হবে। লাল চন্দন আমি পরিয়ে দিচ্ছি শ্রী ganesh, শ্রী লক্ষ্মীকে, আর সাদা চন্দন পরিয়ে দিচ্ছি kuberdeb এবং dhannantari দেবকে। সিঁদুর পরিয়ে দিচ্ছি এবার শ্রী ganesh এবং শ্রী লক্ষ্মীকে। আর যে স্বস্তিকটা আমি তৈরি করেছি তার উপরে একটা প্রদীপ রেখে দিচ্ছি, প্রদীপেও খানিকটা সিঁদুর আমি পরিয়ে দিচ্ছি। গোটা ধনে অবশ্যই ধনতেরাসে নিবেদন করতে হয়, গোটা ধনে নিবেদন করে দিলাম। আর একটা মঙ্গল সামগ্রীর থালা সাজাতে হয়, যেখানে শঙ্খ, নাভি, কড়ি, হর্তকি, সুপরি, শুকনো হলুদ, কিছু রূপোর কয়েন বা এমনি কয়েনও কিন্তু দেওয়া যায়। এরপর দেখো যমদীপটা আমি রেডি করে নিয়েছি। একটা পাত্রের ওপর আতপ চাল নিয়ে যমদীপটা রেখে তেল সলতে দিয়ে নিয়েছি, আর তেলের মধ্যে একটা কড়ি আর একটা 1 টাকার কয়েন দিয়ে রেডি করে নিয়েছি। এরপর প্রসাদ আমি নিবেদন করে দিলাম। 5 ফল নিবেদন করে দিয়েছি ঠাকুরকে। dhannantari দেবকে সাদা খই আর সাদা বাতাসা নিবেদন করতে হয়, সাথে সাদা সন্দেশ নিবেদন করা যায়। আর অন্যদিকে শ্রী laxmi, শ্রী ganesh এবং kuberdeb কে হলুদ রঙের প্রসাদও কিন্তু নিবেদন করা যায়। আমি এখানে লাড্ডু আর সন্দেশ নিবেদন করে দিয়েছি। এরপর ভালোভাবে আরতি করে নেব আর প্রণাম মন্ত্র উচ্চারণ করে সকল দেবতাদের নিজের প্রণাম জানিয়ে নেব। প্রথমেই আমি শ্রী ganesh কে প্রণাম করে নেব। ওং একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ননাশকরং দেবং হেরম্বং প্রণমামহম।
এভাবেই প্রণাম মন্ত্র উচ্চারণের মাধ্যমে অন্তরের সমস্ত শ্রদ্ধা আর ভক্তি নিবেদন করছি সকল দেবতাদের উদ্দেশ্যে। উপাচারে যদি কিছু কমও থেকে থাকে, মন থেকে ভগবানকে ডাকলে পুজো কিন্তু অবশ্যই সাফল্যমণ্ডিত হবে। চলো এবার শ্রীলক্ষ্মীর প্রণাম মন্ত্র উচ্চারণ করা যাক। ওং শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ ওং শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষায় নমঃ। kuberdeb কে আমি এবার প্রণাম করে নেব। ধনন্দায় নমস্তভ্যং নিধি পদ্মধিপায় চ ভবন্তু তৎপ্রসদান্মে ধন ধন্যাদি সম্পদ। dhannantari দেবকে এবার আমার প্রণাম জানাবো। ওং নমো ভগবতে মহাসুদর্শনায় বাসুদেবায় ধন্বন্তরায় অমৃত কলশ হস্তায় সর্বভয় বিনাশায় সর্বরোগ নিবারণায় ওং ত্রৈলোক্যপতয়ে ওং ত্রৈলোক্য নিধয়ে শ্রী মহাবিষ্ণুরূপ শ্রী dhannantari স্বরূপ শ্রী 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 ঔষধচক্র নারায়ণায় নমঃ। সকল দেবতাদের প্রণাম জানিয়ে আমার পূজা শেষ করেছি। এরপর কিন্তু যমদীপ দান করার পালা। যমদীপটা ভালো করে আমি জ্বালিয়ে নিচ্ছি। আর যে মঙ্গল সামগ্রী আমরা নিবেদন করেছি সেটাকে কিন্তু লাল কাপড়ে মুড়ে পূজা শেষে আমরা টাকা রাখার স্থানে রেখে দেব। আমি এটা দীপাবলি অমাবস্যার দিনকে সন্ধ্যের সময় করে থাকি। যারা ত্রয়োদশী তিথি ছাড়লে করতে চাও করতে পারো, অসুবিধা নেই। আর এখানে যা কিছু রয়েছে, যে ধনে নিবেদন করেছি গোটা ধনে, সেটা আমরা টবে খানিকটা ছড়িয়ে দিতে পারি। যখন ধনে গাছ হবে সেটা আমরা রান্নায় ব্যবহার করতে পারি কিংবা ডাইরেক্ট রান্নায় ব্যবহার করতে পারি, অথবা কোনো লাল কাপড়ে মুড়ে আমরা টাকা রাখার জায়গায় রেখে দিতে পারি। আর বাকি সমস্ত কিছু প্রসাদ হিসাবে গ্রহণ করতে হবে। dhanteras তিথি কেটে গেলে তারপরে সমস্ত কিছু আমরা তুলে রাখতে পারি, কিন্তু আমি এই সমস্ত দেবতাদের দীপান্বিতা অমাবস্যা পর্যন্ত পুজো করে থাকি। দীপান্বিতা অমাবস্যা ছেড়ে যাওয়ার পর আমি ঠাকুর তুলি। সমস্ত কিছু কিন্তু আমাদের একেবারে কমপ্লিট হয়ে গেছে। আজকের এই পূজা বিধি তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। যদি হেল্পফুল মনে হয় লাইক শেয়ার কমেন্ট করতে একেবারেই ভুলে যেও না। আর চলো এবার যমদীপটা দান করার পালা। তার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, যমদীপ কিন্তু বাড়ির মেন দ্বার দিয়ে যদি বেরো, মেন গেট দিয়ে, তাহলে বেরিয়েই ডান হাতে রেখে দিতে হবে সন্ধেবেলা। আর যদি ছাদে দান করতে চাও তাহলে ছাদে গিয়ে দক্ষিণ দিকে যমদীপ দান করতে হবে।
মঙ্গল সামগ্রী কেনার সময় হচ্ছে সন্ধেবেলা, সময়টা অবশ্যই দেখে নেবে এবছর কখন পড়েছে। আর এবছর 2025-এ শনিবার দিনকে কিন্তু ধনতেরাস তিথি পালন হচ্ছে বেলা 1টা 24-এর পর। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট video নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, ততক্ষণের জন্য টাটা।